কি নাম তোমার বলো, জোরে বলো।
ফয়সাল। ফয়সাল।
ফয়সাল, তোমার বয়স কত?
তেরো বছর।
বাড়ি কোথায়?
আখাউড়া।
আখাউড়া। তোমার কি সমস্যা?
ব্লাড ক্যান্সার।
ব্লাড ক্যান্সার। কতদিন?
চার মাস।
চার মাস। না এর আগে থেকে?
চার মাস।
চার মাস। এ হচ্ছে ফয়সালের মা, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। এই ছেলেটার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে বায়োপসিতে ঢাকা মেডিকেল কলেজে, ঢাকা মেডিকেলে। এবং উনি একটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের এলোপ্যাথিক চিকিৎসার পর একজন হোমিওপ্যাথিক ডাক্তারের চিকিৎসা নিয়েছে। তো এই ডাক্তার তাকে প্রথম দিন নিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এরপরের মাসে প্রতি মাসে দশ হাজার টাকা করে আজকে চার মাস চিকিৎসা চলছে। উনি টোটাল এই যে দেখুন একশো একুশটা ওষুধ অ্যাপ্লাই করেছে। এই যে দেখুন হোমিওপ্যাথিতে যতগুলো ওষুধ আছে আর উনি পড়েছে সবগুলো ওষুধ অ্যাপ্লাই করেছে এই এই বাচ্চা রুগীটার ওপর। মানে দশ মিনিট পর পর একটা ওষুধ। হ্যাঁ, উনি ওষুধের সিরিয়াল মেনটেন করতে পারতো না, এত সমস্যা।
জি, দশ মিনিট পর পর।
হোমিওপ্যাথি এরকম এই যে অপচিকিৎসা করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা করছি এই অপহোমিওপ্যাথির জন্য। তো যাই হোক, এই বাচ্চাটার সমস্যা হচ্ছে গত তিন বছর পূর্বে গলার ডান পাশে ফুলে ঠান্ডা লেগে, ঠান্ডা খেলে ঠান্ডা লেগে প্রচুর ব্যথা এবং এই ঘাটটা ফুলে যায়। কোন জায়গাটা ফুলে গেছে?
জায়গাটা
এই জায়গাটা ফুলে অনেক মোটা হয়ে গেছে এবং কি হয়েছে,
ব্যথা করে।
প্রচুর ব্যথা এবং তার চোখ লাল হয়ে যেত, প্রচণ্ড জ্বর আসতো। ঠিক বলছি?
জি।
জ্বর খুব প্রচণ্ড আসতো, হ্যাঁ, চোখ লাল হয়ে যেত এবং আবল তাবল কথা বলতো, নাকি?
জি, জি।
কি বলতো?
আবোল তাবোল কথা বলতো, কাউকে চিনতে পারতো না, মানে নিজের বসে থাকতো না আর কি, এরকম অবস্থা হয়ে যেত।
হ্যাঁ, কি কি বলতো আবল তাবল কথা?
আবোল তাবোল বলতে ছোটাছুটি করতো, মানে এরকম একটা ই করতো যেমন নিজে পাগলের মতো, মানে নিজের জানটা নিজে দিয়ে ফেলবে এরকম একটা।
পাগলের মতো আচরণ করতো, প্রলাপ প্রলাপ বকতো। কি বলতো?
জি, জি, জি।
এ রাস্তা ছাড়ো আমার, কি বলে?
রাস্তা ক্লিয়ার না, আমাকে যাইতে দাও, মানে দইরা টাইনেও ধরে রাখতে পারতাম না।
হুম, অনেক শক্তি প্রদর্শন করত।
জি, জি, জি।
তো এই বাচ্চাটা মাদ্রাসায় পড়তো, হুজুর তাকে একটা অপমানমূলক অপবাদ দেওয়াতে হুজুরকে সাথে প্রতিবাদ করে করলে হুজুর তাকে প্রচণ্ড মারধর করে এরপর থেকে তার এই রোগের সৃষ্টি। তবে এর আগে থেকে এই বাচ্চাটা এই ঠান্ডার সমস্যা, ঠান্ডা খেলে, এই যে ঠান্ডা খেলে রোগের সৃষ্টি, গলা ফুলে ব্যথা করে জ্বর আসে, নাকি?
জি।
সে ঠান্ডা খেতেই পারে না, ঠিক আছে? তো তার ছোটকাল থেকে এই ঠান্ডার সমস্যাটা আছে, ঠিক আছে? এই বাচ্চাটা মানসিক অবস্থায় পাওয়া গেল যে অন্যায় দেখলে, মিথ্যা বললে একদম সহ্য করতে পারে না। হ্যাঁ, কি করে?
জি, জি।
সাথে সাথে প্রতিবাদ করে, সাথে সাথে প্রতিবাদ করে এবং অপবাদ দিলে সহ্য করতে পারে না।
ওই সাথে সাথে প্রতিবাদ করে।
অপমান বা বোধ খুব বেশি। পরিবার, মা এর প্রতি দায়িত্ব খুবই দায়িত্বশীল। মা সহ সদস্যদেরকে শাসন করে, ছোট ছোট ভাই বোনদেরকে শাসন করে, মারধরও করে, মারধর করে।
শাসন করে। জি।
তবে তার কোনো দুঃখের কষ্টের কথা যদি মনে হয় বা বর্ণনা করতে যায়, চোখে পানি এসে যায়।
জি।
অনেক বারবার আমাকে কেঁদে দেখিয়েছে সে। এবং মাকে যদি কেউ কিছু বলে সে সহ্য করতে পারে না। মার প্রতি খুব যত্নশীল, দায়িত্বশীল, সংসারের প্রতিও যায় দায়িত্বশীল। গ্যাঞ্জাম একেবারেই অপছন্দ, ঝগড়াঝাটি গ্যাঞ্জাম একেবারেই অপছন্দ, ঠিক আছে?
পছন্দ করে না।
গ্যাঞ্জাম ঝগড়াঝাটি একেবারেই অপছন্দ এবং লোকসঙ্গ পছন্দ করে না।
না।
বেশি লোকসঙ্গ হলে, গ্যাঞ্জাম হলে সে তার মাথা ব্যথা শুরু হয়ে যায়, ঠিক আছে?
জি।
খুব রাগারাগি করে, হ্যাঁ, কারোর সাথে মিশতে পছন্দ না, ঠিক আছে? হ্যাঁ, পছন্দ করে না, রাগ বেড়ে যায়, কথা খুব কম বলে, হ্যাঁ, আচ্ছা।
না, পছন্দ করে না। জি।
এবং বেশি মানুষ আসলে সে খুব বিরক্ত বোধ করে, ঠিক আছে?
বিরক্ত বোধ করে। জি।
আমরা তার ফ্যামিলি হিস্টোরিতে পেলাম বাবার ডায়াবেটিস, প্রেশার, কিডনির সমস্যা একশিরা ছিল, মায়ের একবার স্ট্রোক করেছিল, বাত ব্যথা, জ্বরের সমস্যা, টিউমার ছিল। তবে চাচা একজন মারা গেছে ক্যান্সারে, নানার শ্বাসকষ্ট ছিল, নানির বাত ব্যথা ছিল, পিপাসা কম হঠাৎ আবার বেশিও লাগে, হ্যাঁ, তার ক্ষুধা হঠাৎ বেড়ে যায় আবার হঠাৎ কমে যায়।
জি।
এরপর শীতকাতর একটু, হুম, এবং শীতকালে তার ঠান্ডায় সকল রোগের সৃষ্টি হয়।
শীতকাতর। জি।
রাগ অত্যন্ত বেশি, অতিরিক্ত, অন্যায় বললে, মিথ্যা বললে সে আক্রমণ করে, ভাঙচুর করে, গালিগালাজ করে, তেরে যায় মারার জন্য, হ্যাঁ, মারার জন্য তেরে যায় এবং ছোট ভাই বোনকেও মারে।
জি।
সান্ত্বনা দিলেও রাগ তখন কমে না।
না।
কেউ কোনো অপবাদ অপমান করে কথা বলে সহ্য করতে পারে না।
হুম।
এবং একটু স্বার্থপর টাইপের বলছিলেন আপনি, একটু স্বার্থপর টাইপের, লোকসঙ্গ পছন্দ অপছন্দ, গ্যাঞ্জাম অসহ্য, দুঃখে কষ্টের কথা বর্ণনা করতে চোখে জল আসে, ঠিক আছে?
জি, জি। জি, জি। জি।
এবং কারোর সাথে মিশতে চায় না, অপমানবোধ বেশি, পশু পাখির প্রতি যত্নশীল, কষ্টে পানি আসে, খুব হিসাবই না, টাকা পয়সা নষ্ট করে না, খুব হিসাব করে চলে, ঠিক আছে?
জি। না, না।
এবং একটু কৃপণতা স্বভাবও আছে, টাকা পয়সা অযথা নষ্ট করে না, খুবই ভালো ছেলে, ঠিক আছে?
জি, জি। না, না।
এবং একটু ভয় আছে কিসে? অন্ধকারে পিছনে কেহ যেন আসে, জিনভূত আসে না, ধৈর্য সহ্য খুবই কম নাকি?
জি, জি।
আচ্ছা, তার পছন্দের তালিকা দেখা গেল গরুর মাংস ফার্স্ট গ্রেডে পছন্দ, চা খুব পছন্দ, চা আর বিস্কুট হলে আর কিছুই লাগে না, দুধ খুব পছন্দ, রুটি পছন্দ, জাল সেকেন্ড গ্রেড পছন্দ, বিরিয়ানি পছন্দ, তিতাও পছন্দ, ঠিক আছে?
জি।
তা আমরা তাকে এই যে ব্লাড ক্যান্সারের চিকিৎসা করি না, আমরা করি মানুষের চিকিৎসা। Not the disease, treat the patient. আমরা রোগের নয় রুগীর চিকিৎসা করি। আমরা এই রুগীটি এই বিভিন্ন লক্ষণে আমরা তাকে এখন চিকিৎসা করব। তো এর আগে সে একটা অপহোমিওপ্যাথি করেছে, একসাথে দুই মাসে একশো বাইশটা ওষুধ খেয়েছে দশ মিনিট পর পর। এটা নিয়ে আমার খুবই খারাপ লেগেছে। এই তো এক মাসে একশো বাইশটা ওষুধ দিয়েছে, এক মাসে একশো বাইশটা ওষুধ।
না, এক মাসে একশো বাইশটা। জি, জি। একশো বাইশটা দশ মিনিট, একশো বাইশটা দশ মিনিট পরে পরে।
কয়টা ওষুধ দিয়েছে এক মাসে? একশো বাইশটা, দশ মিনিট পর পর।
জি, জি।
তো আমরা অবাক হয়েছি এই হোমিওপ্যাথি। তো যাই হোক, আমি চেষ্টা করব, এই রুগীটি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে, আমি তাকে সুস্থ করার জন্য। তো আপনারা হোমিওপ্যাথির সাথে থাকবেন। তো তোমাকে ধন্যবাদ ভিডিওটি করার জন্য, অনুমতি দেওয়ার জন্য, ঠিক আছে?
জি।